রাধে রাধে সবাইকে। আজ আমার গোপাল সোনার স্নান হয়ে গেছে, লাডলির স্নান হয়ে গেছে, ছোট বাবার স্নান হয়ে গেছে। গোপাল সোনাকে ড্রেস করাচ্ছি। আজ আমার গোপাল সোনাকে আমি একটা ইয়েলো কালারের গেঞ্জি পরাচ্ছি আর একটা প্যান্টি পরিয়ে দিচ্ছি গরমে। আজ ঘাগরা ওকে পরাইনি, এখন ঘাগরাটা একটু কমই পরাই, কারণ ওটা পরালে আমার মন যখন চায় তখন তখনই আমি ওকে কোলে নিতে পারি না। তো এই সিম্পল পোশাকটা পরালে আমি ওকে যখনই মন চায় কোলে নিতে পারি, আদর করতে পারি, নিয়ে একটু ঘুরতে পারি। সেই জন্য আমি ওকে গেঞ্জি প্যান্ট পরিয়ে দিই। এখন মাঝে মধ্যেই ঘাগরা পরিয়ে একটু সাজাই, ভালো লাগে আমার, আমার যখন যা মনে হয়। ব্যাস, ওর পরানো হয়ে গেল। কত সুন্দর লাগছে আমার গপুকে। এবার আমি ওকে নজর কাটিয়ে দিয়ে একটা হার বানিয়ে দিয়েছি, তো সেটাই ওকে আমি আজ পরিয়ে দিচ্ছি। হারটা পরিয়ে দিলাম, বেশ ভালো লাগছে ওকে। সকাল হলেই আমার শুধু চিন্তা থাকে যে ওদেরকে স্নান করাতে হবে, ড্রেস করাতে হবে, আজকে কি পরাবো ওদের। হাতে সিম্পল একটা উপর বালা পরিয়ে দিচ্ছি গপুকে। আজ আর কিছুই পরাবো না, গেঞ্জি প্যান্টের সঙ্গে সিম্পল এই উপর বালাটা, কারণ যখন তখন খুলে নেবো, যখন ও কোনো কিছুই খুলে যাবে না। তো বালাটা পরানো হয়ে গেল। এবার ওকে একটা রিং পরিয়ে দেবো কানে। এরপরে লাড্ডিকে ড্রেস পরাতে হবে, ছোটুকে ড্রেস পরাতে হবে, কত কাজ। সকাল হলেই আমার শুরু হয় আমার গোপালদের দিয়ে, ওদেরকে স্নান করানো, ওদেরকে রেডি করানো, ওদেরকে সাজানো। এবার আমার বাবাকে আমি বসিয়ে দিই ঠিক জায়গায়। ও কত আদর খেলো, ব্যাস বসে পড়লো আমার সোনা বাবা। এবার আমার লাডলিকে রেডি করার পালা। তার আগে বাবাকে বাসিটা দিয়ে বসিয়ে দিই। এবার আমার লাডলিকে রেডি করাবো। আগে থেকেই আমি জামাটা রেডি করে রেখেছিলাম। এই জামাটা সুতির, এর আগের দিনও পরিয়ে ভিডিও করেছিলাম। আর জামাটা নতুন তো, তাই এখন পরপর কদিন লাডলি এটা পরবে, আর বেশ ভালো লাগে এটা পরলে ওকে। কালারটাও খুব সুন্দর, শ্রাবণ মাস, সবুজ সবুজ আছে জামাটা, তো ভালোই। এই জন্য আমি জামাটা ওকে পরাই। একটু ফিটিংস করার জন্য পেছনে একটা সেফটি পিন দিয়ে সুন্দর করে টাইট করে আটকে দিই। বাহ, কত সুন্দর লাগছে আমার লাডলি, একেবারে রাধে রানী রানী রানী, ও কত আদর। এবার আমার লাডলি বসে গেল গোপুর পাশে। লাডলিকে গলায় হারটা পরিয়ে দিই, গলায় হারটা পরিয়ে দিলাম লাডলিকে। ব্যাস সুন্দর মানাচ্ছে গোপুর পাশে আমার লাডলিকে। আর দেখো সবসময় লক্ষ্য করবে যে আমার লাডলির মুখটা কিন্তু ভীষণ হাসি খুশি, মনে হয় যেন সব সময় হাসছে। এবার আমি ড্রয়ার খুলে দেখছি আমার ছোটো বাবাকে কি পরানো যায়, কোন ড্রেস পরানো যায় সিম্পলের ওপরে। ড্রেস তো প্রচুর আছে, হ্যাঁ এই ড্রেসটাই আজকে ওকে পরাই, সাদার উপরে লাল দিয়ে ভীষণই সুন্দর একটা ড্রেস। ছোটু এবার সাজবে, ড্রেস পরবে। ছোটো তো ছোটো, তাই ওকে ড্রেস করাতে গেলে অনেক সাবধানে করাতে হয়। মাঝে মধ্যে তো অনেক ড্রেস ফ্রেস সাজের জিনিসের মধ্যে আমি ওকে খুঁজেই পাই না, কোথায় গেল কোথায় গেল। এই আমার ছোটো সোনা ড্রেস পরছে, তো অসুবিধা হয়। ওর ড্রেসটাও আমি সেফটি পিন দিয়ে একটু টাইট ফিট করে ফিটিংস করে আটকে দেবো। হ্যাঁ এবার ঠিক আছে, ফিটিংস করে আটকে দিলে আমার ছোটো বাবাকে কত সুন্দর লাগবে ড্রেস। বাহ বাবা বাবা, কি সুন্দর।
এখানে আটকে দিই সেফটি পিন দিয়ে, তাহলে ড্রেসটা ফিটিংস হয়ে থাকবে এবং বসে থাকলেও কোনো অসুবিধা হবে না। বাহ সুন্দর। এইবারে ছোটো বাবাকে বসিয়ে দিলাম আদর করে, সুন্দর করে। বাহ কত সুন্দর লাগছে লাডলির পাশে, গপুর পাশে ছোট সোনাকে। আর আমার গপু তো একেবারে পুরো রেডি হয়ে বসে পড়েছে। সুন্দর লাগছে তিনজনকে। ছোটুকেও একটা চেন পরিয়ে দিতে হবে, ছোটুরও একটা রূপোর চেন আছে, তিনজনকেই আমি দিয়েছি। গোপুর অন্নপ্রাশন গেল কিছুদিন আগে, সে অন্নপ্রাশনে আমি তিনজনকে গলায় রূপোর চেন বানিয়ে দিয়েছি। তো সিম্পল ড্রেসে যখন পরাই তখন ওদেরকে রূপোর চেনটা পরিয়ে দিই। লাডলিকে গলায় কানে একটা রিং পরিয়ে দিলাম। কিন্তু লাডলির কানে ফুটো আছে, কিন্তু আমার ছোটুর কানে কোনো ফুটো নেই, তাই ছোটুকে রিংটা পরানো যায় না। ব্যাস দুজনকেই বাঁশি দিয়ে দিলাম। আমি রাধাকে বাঁশি দিই, কারণ শুনেছি রাধাই নাকি কৃষ্ণকে বাঁশি দিয়েছিল, তাই রাধার প্রিয় জিনিস বাঁশি, তাই আমি রাধার কাছেও একটা বাঁশি রেখে দিই। এবার খেলনাগুলো একে একে দেবো, ঝুনঝুনি দিচ্ছি, কত খেলনা, খেলনাগুলো সাজিয়ে দেবো। ওদের সাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। সারাদিন খেলা করবে, তার জন্য তো অনেক খেলনা দিতে হয়, তাই না? এই যে এ বাজাবে বাজনা, কত খেলনা। আমার যখন যা মনে হয় আমি একটু বাইরে বেরোলেই আমার গোপু সোনাদের জন্য আমি হাতে করে একটা খেলনা নিয়ে আসবোই। অনেক খেলনা, সব তো সাজানো যায় না, ঘরে এদিকে ওদিকে সব সাজিয়ে রেখেছি, যখন যেটা মনে হয় নিয়ে নিয়ে ওদেরকে দিই। খেলনা দিব, কত খেলনা, সাজাতেও একটু সময় লাগে। সকাল হলেই আমার শুরু হয়ে যায় আমার সোনাদের জন্য সব কিছু রেডি করা। ব্যাস মাটি কাটার গাড়ি, এটা কত সুন্দর। বলটা দিয়ে দেবো, গপু বাবা বল খেলবে। ছোটো ছোটো গাড়িগুলো সাজিয়ে দেবো, ওদের যা মনে হবে যেটা মনে হবে সেটা নিয়ে খেলতে পারবে। হয়ে গেল, ব্যাস খেলনা দিয়ে রেডি করিয়ে দিলাম। এবার আমি একটু চন্দনের টিপ দেবো। সামনে আসনটা দিয়ে দিলাম, ওখানে ভোগের বাটা রাখবো। আজ আমার কাছে অনেক ফুল হয়েছে, ফুল দিয়ে দিলাম আমার গোপুর চরণে, আমার ছোটুর চরণে, আমার লাডলির চরণে। ব্যাস এবার আমি দুটো করে তুলসী পাতা দেবো, ছোটুকে দেবো, লাডলিকে তুলসী পাতাটা দেবো না। এবার আমি চন্দন বেটেছি, আগে থেকেই বেটে রেখেছিলাম। এবার আমার গোপুকে দেবো চন্দনের টিপ, আমার ছোট সোনাকে দেবো চন্দনের টিপ, লাডলি সোনাকে দেবো চন্দনের টিপ। রাধে রানী। নিজেও একটু কণ্ঠে চন্দনের টিপ দিলাম, কারণ আমি কোনোদিনও তিলক কাটিনি আর আমি পারিও না, সো আমি কণ্ঠেই একটু চন্দনের টিপ দিই। এবার আমি ভোগের বাটাটা দিয়ে দিলাম। আর সকালে আমার গোপু লাডলি ছোটু যা খায়, এই কাজু কিশমিশ, মাখন মিশ্রি, আমও আনা হয়েছে, একটু পরে দেবো। এবার আমার কৃষ্ণকে, রাধাকে আমি চন্দনের টিপ দিলাম। রাধে রাধে। ভীষণই সুন্দর আমার রাধা কৃষ্ণ। প্রচুর ফুল হয়েছে আজকে আমার গাছে, আমি খুব খুশি। নিজে হাতে ফুল তুলেছি, তো ফুল দিয়ে আমার সকল দেবদেবীকে সবাইকে আমি সাজাবো। মনের আনন্দে আমি আজ সাজিয়েছি। মহাদেবকে জল দিয়েছি মাথায়, কৃষ্ণকে সাজিয়েছি, কত সুন্দর লাগছে তোমরা দেখো। আমি রাধাকৃষ্ণকে ড্রেস চেঞ্জ করিয়েছি গত পরশু। অনেক ভগবান আছে আমার সিংহাসনে, দেবদেবী, ভগবান, গীতা, সব কিছু দিয়ে আমার মনের মতন করে আমার যখন যেমন মন হয় আমি সুন্দর করে আমার আসন, পুজোর আসন সাজাই। এখানে আমার গুরুদেব রাম ঠাকুর, এখানে মা মনসা আছেন, মনসা মাকেও শাড়ি চেঞ্জ করে পরিয়েছি।
তো ফুল দিয়ে সাজিয়েছি, খুব সুন্দর লাগছে। কেন জানি না, ভগবানকে ফুল দিলে সেই ফুলের সৌন্দর্য যেন আরও বেশি বেড়ে যায়। তো মোটামুটি রেডি করেছি, এরপরে বাটা দেবো। তো আমি এইখান থেকে কলসিতে জল রেখে দিই আগে থেকেই পরিষ্কার মতন ভগবানের পুজো দেওয়ার জন্য। তো আমি এই ঘটিটাতে ভরবো, এই ঘটি করে আমি জল রেখে দিই। যে তুলসী পাতা আমি সবসময় বেশি করে এই কৌটোটার মধ্যে রেখে দিই ফ্রিজে। তো তুলসী, আমার গোপাল সেবা করতে সবসময় তুলসী লাগে। তো এই তুলসী পাতার ফুল দিয়ে এই ঘটিটা ঠাকুরের আসনের পাশে, ঠাকুরের কাছে সব সময় রেখে দিই, কারণ ভগবানেরও তো কখনো কখনো জল পিপাসা পেতে পারে, তাই যাতে জল খায়। আর আমার এই স্টিলের কলসিটায় জল থাকে, আর এই ঘটিটা সবসময় গোপালের কাছে থাকে, কারণ গোপালকে খাওয়াতে হয়, মোছাতে হয়, মুখ ধোয়াতে হয়, এই ঘটির জলটাই আমি ইউজ করি। আর এই কলসিতে ভগবানের পুজোর জন্য জল থাকে। ব্যাস, রেডি হয়ে গেল আমার ভগবানের সমস্ত ভোগ দিয়ে সাজিয়ে দিয়েছি, একদম পুরো কমপ্লিট। এবার আমি পুজোটা শুরু করব। পুজোটা শুরু করবো, শঙ্খ বাজাচ্ছি। তো আমি খুব ভালো শঙ্খ বাজাতে পারি, ভিডিওতে হয়তো অতক্ষণ দেখা যাচ্ছে না। আমি অনেক সময় ধরে শঙ্খ বাজাই, কারণ শুনেছি মা লক্ষ্মী শঙ্খধ্বনি খুব পছন্দ। তাই যেদিন থেকে শুনেছি আমি শঙ্খটা অনেক সময় ধরে বাজাতে থাকি। তো এইভাবে আমি প্রতিদিন আমার ভগবানের পুজো করি। আমার সারাদিনের সব থেকে শান্তির সময়। এবার আমি আরতি করছি প্রদীপ দিয়ে। ভগবানকে প্রত্যেকদিন এইভাবেই আমি আরতি করি। সমস্ত দেব দেবী, আমার গুরুদেব, রাম ঠাকুর, আমার গোপাল, লাড্ডু, ছোটু, সবাইকেই আমি আরতি করি প্রদীপ দিয়ে। আমি এইভাবেই আরতি করছি সকালবেলা। অ্যাকচুয়ালি আমি পুজোর সঠিক নিয়ম কানুন, মন্ত্র তন্ত্র আমি এগুলো কিছুই জানি না, কিন্তু আমি যতটুকু দেখে এসেছি ছোটোবেলা থেকে মা কাকিমাদের, আর আমার মন যেভাবে চায় আমি আমার অন্তরাত্মা থেকে মন থেকে পুজো দিই ভগবানকে। এটা ময়ূরের পালকের পাখা, সেটা দিয়ে আমি আরতি করি ভগবানকে। তো আমি মন থেকে যতটা যেভাবে পারি, যখন আমি পুজো দিই আমার অন্তরাত্মা, মন, প্রাণ সবই ঈশ্বরের দিকে থাকে, আর আমি যতটা পারি গুছিয়ে পুজো করার চেষ্টা করি। কিন্তু অ্যাকচুয়ালি আমি খুব বেশি নিয়ম কানুন জানি না। পুজো আমার কমপ্লিট, সমস্ত পুজো দেওয়া হয়ে গেছে, গোপালের ভোগ খাওয়া হয়ে গেছে, ভগবানের বাটা তোলা হয়ে গেছে। এই আমার শান্তির সময়, পুজো শেষ।